আমার মনে হইছে যে আমরা মনে হয় বাঁচতাম না, আমাদের বাড়িঘর সব চলে যাব, ছেলে মেয়ে সব চলে যাব। এটার মূল কারণ হইলো এই নদীতে বালু তোলার কারণে। এই বালু তুলে নদী অনেক গভীর করে হালাইছে, যার পরিপ্রেক্ষিতে পানি হওয়ার সাথে সাথে এই কাছারগুলি ডৈসা পইরা যায়, আর এই ডৈসা পইরা যায় হাইরাই তারপরে পানি ওঠা শুরু করছে।
শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ৫ নং রামচন্দ্রকুড়া ইউনিয়ন তন্তর গ্রামে এখানে বন্যা হয়েছে। বন্যায় মানুষের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, ঘরবাড়ি নষ্ট হয়েছে, আবাদি জমি ছিল, আবাদি জমিগুলো নষ্ট হয়েছে, পুকুর ছিল, পুকুর ভরে গিয়ে মাছ চলে গিয়েছে। এই এলাকার মানুষ অনেক কষ্টে জীবনযাপন করতেছে।
এখানে দেখতে পাচ্ছেন যে ভোগাই নদী, এই ভোগাই নদীর পাশে আমাদের বাসা। আমরা এই ভোগাই নদীর পানির ফলে আমাদের এই তন্তরগ্রাম অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। এখানে আমাদের যে আবাদি জমি ছিল সেগুলো পানিতে তলিয়ে গেছে, আবাদি জমি নষ্ট হয়েছে এবং আমাদের যে ঘরবাড়ি ছিল এই পানির স্রোতের কারণে আমাদের ঘরবাড়িও ভেঙে গেছে। আমাদেরকে সাহায্য করার জন্য বর্তমানে কোনো কারো পক্ষ থেকে কোনো ত্রাণ সামগ্রী আমাদের কাছে আসে নাই।
তাছাড়া বাড়িঘর সব ভেঙে চুরে গেছে, ঘর ছিল ঘর পড়ে গেছে, ফসলি জমি ছিল ওগুলো সব বালু উঠা ভরে গেছে গা।
প্রায় 400 বাড়িঘর খুব নষ্ট হয়ে ধান এমন 400 350 বিঘা জমি নষ্ট হয়ে সব। এটা ছয় যদি পাই আমরা সাহায্য বা হইব।
আমাদের এলাকায় যে বন্যায় ক্ষতি হয়েছে এটা আসলে এই ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আমি ৮৮-র বন্যা দেখছি। অন্য ৮৮-র বন্যা আমি অনেক বড় মানুষ, আমি বিবাহিত, আমার বাচ্চা কাচ্চা হয়েছে, আমি ওই রকম বয়সের তখন, কিন্তু আমি ৮৮-র বন্যায় যে দেখছি এরকম ক্ষয়ক্ষতি হয় নাই। আমাদের বাড়ি আগে ওই নদীর পাড়েই ছিল, এখনও নদীর পাড়েই আছে। তবে ৮৮-র বন্যায় আমাদের বাড়িতে পানি উঠে নাই। আর গত পরশু দিনের বন্যায় আমাদের বাড়িতে এই আমি যে জায়গায় দাঁড়ায় রয়েছি এই জায়গায় আমার বুক পানি ছিল, এরকম খাড়া দাঁড় গেছে। আমার মনে হয়েছে যে আমরা মনে হয় বাঁচতাম না, আমাদের বাড়িঘর সব চলে যাব, ছেলে মেয়ে সব চলে যাব। এটার মূল কারণ হইলো এই নদীতে বালু তোলার কারণে। এই বালু তুলে নদী অনেক গভীর করে হালাইছে, যার পরিপ্রেক্ষিতে পানি হওয়ার সাথে সাথে এই কাছারগুলি ডৈসা পইরা যায়, আর এই ডৈসা পইরা যায় হাইরাই তারপরে পানি ওঠা শুরু করছে। এমন পানি উঠছে যে হঠাৎ করে পানি উঠছে, বাড়ি ঘর তো দূরের কথা, গরু বাছুর এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা নিরাপদ আশ্রয় কই যাবো? রাস্তার মধ্যে উড়াত পানি, আডু পানি, এই অবস্থা। তা আমরা এই পরিস্থিতিতে আছি। আমরা 2 দিন ধরে 2 দিন না খাইয়াছিলাম, গরু বাছুর নিয়ে খুব কষ্টের মধ্যে ছিলাম। বাড়ি ঘরের জিনিসপত্র অনেক ভাইসা গেছে গা। তারপরে কালকে থেকে পানি কমছে, এখন আল্লাহ দিলে আমরা একটু শান্তিতে আছি।